সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, দেশে তো হরতাল অবরোধ চলতেছে, এর মাঝে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই ভালো না ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো না।
না না ভাই,
আচ্ছা, সবারই একই অবস্থা, বেচা কিনা খুবই কম তো না?
খুবই কম, মানে 8টা করবো 4টা বিক্রি হয়েছে
আচ্ছা, আপনাকে তো আমার চ্যানেলের সবাই চেনে।
মোটামুটি ভাই।
আচ্ছা, অনলাইন জগতেও কিন্তু আপনি ভালো পরিচিত।
মানুষ ভালোবাসাই
আচ্ছা, তারপরও নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে অরমখোলা ভাবলে মানুষ ভাবে সিটার, কথা বুঝছো? এটা তো কারণ আছে, তুমি যদি দেখে শুনে না নাও, সিটার তো আমরা না, সিটার কি আমরা?
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবশ্যই।
অনেক মানুষ ভাবে অরমখোলা ভাবলে কয় সিটার, কিন্তু উনি তো আমার গরু নেয়, তাহলে আমি সিটার হলাম কেমনে?
আসলে ভাই যারা অনলাইনে গাভী কিনে কিনে ঠকছে তারাই মানে এই কথাগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সবই ঠিক আছে। যদি কোনো ব্যক্তি আমার কাছে ঠকে থাকে সে বলুক আমার কাছে ঠকছে, কথা বুঝো, সবাই তো সমান না, হাতের পাঁচটা আঙ্গুলও কিন্তু সমান না।
আচ্ছা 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 আচ্ছা
তো সিটার মানে অরমখোলার নাম শুনলে বলে সিটার, কথা বুঝো।
আচ্ছা আচ্ছা
আমরা সিটার কেমন হলে হলো, আমার খামার আছে, সব আছে, দেখে শুনে নিতে পারবে। প্রয়োজন আমার থাকা জায়গা আছে ভাই, দেখো আমার খামারের লোক থাকে, দেখো দেখো আমার খামারে এসে থাকতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে থাকার জায়গা আছে পাশে দেখতে পাচ্ছি।
এই যে আমাদের বাসা, এই যে আমাদের বাসা, এই যে বাসার পাশে, এই পাশে বাসা এসে থাকতে পারবে, কোনো সমস্যা নেই বাসা।
আচ্ছা, এটাই আপনার বাড়ি না?
হ্যাঁ, এটা আমাদের বাসা।
আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই এতদিন তো করছি হচ্ছে আপনার হাটের ভিডিও।
হ্যাঁ, হাটের ভিডিও। হ্যাঁ ভাই, হ্যাঁ খামারে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে চলে আসছে আপনার খামারে। আজকে কি কি দেখাবেন আমাদের?
এই যে আমার এখন দেখাবো দুইটা তিনটা করে দেখাবো।
আচ্ছা, আজকে অল্পই কালেকশন করছেন না?
হ্যাঁ, অল্প কালেকশন হাটে দিয়ে আসলাম
আচ্ছা, আজকে কি দামের মধ্যে থাকবে?
এই 120-30। হ্যাঁ,
120-30, তার মানে আজকে খুব কম। মানে এখন গরুর বাজার কেমন, দাম বেশি না দাম কম?
খুব কম বাজার নাই ভাই, দাম কম ভাই। হ্যাঁ
এখন দর্শক ভাইরা যদি গাভী গরু কেনে তাহলে কি লাভবান হতে পারবে?
গাভি, হ্যাঁ এখন হরতালে, হ্যাঁ গাভি গরু কিনলে আবার জিততে পারবে। প্লাস ধর কোনো ভাই যদি আসতে পারে না অবরোধের জন্য, যদি আমার অ্যাডভান্স করে আমি গরু পৌঁছাতে টাকা নেবো।
আচ্ছা আচ্ছা, আপনি গরু পোষায় দিয়ে টাকা নেবেন, অ্যাডভান্সের টাকা দিয়ে আপনি গরু পৌঁছায় দিবেন, তারপরে তিনি আপনাকে ব্যাংকে টাকা লাগায় দিবে।
হ্যাঁ, কিন্তু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাংকে টাকা লাগাই দিলে গরু চলে যাবে, এই গ্যারান্টি পুরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কোনো সমস্যা হয় আমার খামারে চলে আসবে, ব্যাক নেবো।
আচ্ছা আচ্ছা, আজকে দুধের গাভী কয়টা দেখাবেন?
দুধের গাভি তো দেখাইছি, আর এই যে দুটা ইয়ে আছে, হ্যাঁ দুটা প্রেগনেন্ট গরু আছে।
দুইটা প্রেগনেন্ট গরু আছে। আচ্ছা, দুধের গাভীগুলোতে কেমন সুযোগ সুবিধা দেন?
দুধের গাভি যদি ধার বার নষ্ট হয় তাহলে ব্যাক নেবো, জোড়ার লাড়ি বের হলে ব্যাক নেবো।
জি,
আর যেটা গ্যারান্টি থাকবে দুধ 1 কেজি 19-20 হবে, যদি হ্যাঁ 1 কেজি 19-20 হতে পারে, কারণ জার্নি করে যাবে।
আচ্ছা আচ্ছা, এক দর্শক ভাই চাইলে আপনার বাসায় এসে 7 দিনও দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই, বেশি দেরি করবো না, গরুগুলো দেখি আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই।
ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ বিগ সাইজের একটি গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
4 দাঁত।
আচ্ছা, মাথাটা ঘুরায় দেন তো।
এই যে ময়না আসো লক্ষ্মী, এই যে দুধ, এই যে
4 দাঁতের গাভী।
হ্যাঁ 4।
আচ্ছা আচ্ছা, এখন তো বাচ্চা আছে সঙ্গে, সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ এই যে বকনা বাচ্চা, এই যে হ্যাঁ, ও বাচ্চা বয়স আছে 4 দিন।
কয়দিন বয়স বাচ্চার? 4 দিন। আচ্ছা, 4 দিন। কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
এই যে হ্যাঁ করস কালার।
কালারটা দেখতেছি অন্য কালার। আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন এই মুহূর্তে গাভীটার?
এই 17 লিটার দুধ পাবেন, গ্যারান্টি থাকবে।
কত লিটার?
17 লিটার দুইবারে।
17 লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি, বকনা বাচ্চার সাথে।
আচ্ছা, দুধ দহন করে দিতে পারবেন তো?
হ্যাঁ 100% ভাই।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার সাথে। এর আগে কি বাচ্চা দিচ্ছে না এটাই প্রথম বাচ্চা?
না দ্বিতীয় বাচ্চা ভাই।
এটা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ এই যে ধার বাট এই যে মহিলা সাল্লাহ যেদিক সেদিক ঢুকে গেল 100% কাল বাচ্চা খালাম, এই যে কেবল খাইলো, এই যে এই যে।
মাশাআল্লাহ, পালানের সাইজটা কিন্তু অনেক ভালো আছে। আচ্ছা, এই পালানে কি 17 লিটার দুধ হবে ভাই? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এইটা কোনো ভাই নাই, 2,10,000 টাকা দাম।
2,10,000।
জি হ্যাঁ
দরদামের কি সুযোগ আছে? দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই
দরদাম করে প্রথম নম্বরের গাভীটা নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন। এই যে হ্যাঁ, যে কোনো সময় আসলে আমাদের বাসায় পাবে।
আচ্ছা, বিগ সাইজের একটি গাভী। আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখি ভাই। 2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতে চারটা।
আচ্ছা, পুরা বডিটাই কিন্তু সাদা কালার। আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা আছে গাভীটার? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা?
হ্যাঁ এই যে এই ষাঁড় বাচ্চা, ওই যে এই সে বাচ্চা 3 দিন বয়স।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা পাশেই দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে।
হ্যাঁ 3 দিন বয়স, 3 দিন, 3 দিন।
বাচ্চার বয়স 3 দিন। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এই প্রথম বাচ্চা। এই যে ধার বাটগুলা দেখো, মা বোনরা দল করতে পারবে।
প্রথম বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানের গেটআপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এই যে হ্যাঁ, এই যে জায়গা অনেক আছে।
জায়গা কেমন আছে ভাই?
এই যে
আচ্ছা, জায়গাও আছে। দুধ কত লিটার দহন করতেছেন এই মুহূর্তে?
এটা দুধ পাবেন হলো 18 লিটার।
18 লিটার। গ্যারান্টি থাকবে 18 লিটার।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 ভাই, এই গাভীটা শান্তশিষ্ট কেমন আছে?
এই যে পুরো শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না।
মা বোনরা চাইলে কি দুধ দহন করতে পারবে?
এই যে মা বোনরা এই পাতে ঢুকে পাতে বেরোলেও দুধ বেরোবে তার।
আচ্ছা, লাফালাফি করে না তো না?
না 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 না, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, অনেক দর্শক ভাই কিন্তু ভাবে যে হাটের গরু লাফালাফি করে, দুধ দহন করা যায় না।
না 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 না, এটা মানুষের ভুল।
আচ্ছা, সমস্যা নাই তো না?
না না, কোনো সমস্যা না ভাই।
মা বোনরাও চাইলে দুধ দহন করতে পারবে মাশাআল্লাহ।
এই যে মা বোনরা দোয়াল করতে পারবে।
আচ্ছা, গাভীটার দামে রাখছেন কেমন?
এই গাভীটার দাম 2,55,000 টাকা।
2,55,000।
হ্যাঁ দামাদার করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে হালকা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অনেক সুযোগ আছে, হ্যাঁ নিতে পারবে।
বিগ সাইজের একটি গাভী। আচ্ছা, চলেন পরেরটা দেখি।
এই যে
মাশাআল্লাহ, পাশেই 3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো রঙের।
হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের ভাই? এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দাঁতে চারটা।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে? 4 দাঁত। আচ্ছা, এখন সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা একটু দেখাই।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
হ্যাঁ উষ্টপুষ্ট বাচ্চা।
আচ্ছা, বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 10 দিন।
জি, বাচ্চার বয়স 10 দিন।
জি দুধ 16 লিটার।
দুধ কত লিটার দহন করতেছেন? 16 লিটার।
হ্যাঁ দুইবারে।
আচ্ছা, পালানগুলো একটু দেখাই।
এই যে এই যে চারদিকে, হ্যাঁ এই যে
মাশাআল্লাহ, বাচ্চাটা 4 জায়গা ছড়ানো আছে। আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো ভাই?
এই যে একদম 100% দেখে শুনে নিতে।
দুধ দহন করে নিতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ 100% গ্যারান্টি আছে, দল করে নিতে পারবে, সমস্যা হলে ঘুরে দিয়ে যাবে।
18 লিটার দুধ কি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ দুইবারে গ্যারান্টি, গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি। আচ্ছা, দর্শক ভাই চাইলে দুধ দহন করে, আচ্ছা, কয়দিন দুধ দহনের সুযোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার বাসায় থাকে যে কদিন আপনার ইচ্ছা।
যে কয়দিন ইচ্ছা, চাইলে 7 দিনও থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 7 দিনে থাকে।
দামে কেমন চাইলেন এই গাভীটার?
1,55,000।
1,55,000। আচ্ছা, দরদামের সুযোগ আছে?
না ভাই, এটার কোনো সুযোগ নাই।
দরদামের সুযোগ নাই, একদম।
না না, এটার কোনো সুযোগ নাই একদম।
আচ্ছা, দর্শক ভাই চাইলে দেখে শুনে বিগ সাইজের একটি গাভী।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
চলেন পরেরটা দেখি ভাই।
হ্যাঁ, পরেরটা চলো।
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিস্কিট কালারের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই শাহিওয়াল গরু কোন কোন দেশের হয় ভাই এগুলো?
ভাই, এগুলো ইন্ডিয়ান হয়। হ্যাঁ, ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল এগুলো না? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু আমার দর্শকরা কিন্তু চেনে না, কারণ আমি এই প্রথম শাহিওয়াল গরুর প্রোগ্রাম করতেছি, তো এর বর্ণনাটা একটু দিয়ে দিবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে লাভি আছে।
আচ্ছা আচ্ছা, এই নাভি আর কি?
হ্যাঁ, লাভি, এই যে চেহারাটা দেখো, চকলেট কালার, বিস্কুট কালার, দেখো কত সুন্দর সাদনা।
আচ্ছা আচ্ছা
এই যে শিংগুলা দেখো, এই যে কানগুলা দেখো।
আচ্ছা আচ্ছা, এইগুলো বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, বলছি।
আচ্ছা আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে ভাই?
এই দাঁতে হলো 4 দাঁত।
4 দাঁত।
হুম, না না, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এর আগে কি বাচ্চা দিচ্ছে না এটা প্রথম বাচ্চা, প্রথমবারের মতো প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রথম বাচ্চা। হ্যাঁ, প্রথমবার আমার প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় কয় মাস?
প্রেগনেন্ট ভাই এটা হলো 8 মাস।
8 মাস।
হ্যাঁ হ্যাঁ, পালান ছাড়বে ভাই, এখনো ছাড়বে দাদা।
আচ্ছা, পালানের গেট আপ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, এই যে দাঁড় বানগুলো কত সুন্দর, এই বানগুলো।
সময় আছে আর কয়দিন ভাই?
এখন সময় আছে 1.5 মাসের মতন।
1.5 মাসের মতো সময় আছে এখনো।
হ্যাঁ
আচ্ছা, প্রথমবারের প্রেগনেন্ট, 4 দাঁত, মাশাআল্লাহ গরুটা কিন্তু মোটামুটি বিগ সাইজেরই গরু।
হ্যাঁ, জি স্যার। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আর এই বাড়বে তো, প্রথম বাচ্চা দিবে না, এই যে আরো, এই যে চামড়া একদম পাতলা, একদম পাতলা।
প্রথম বাচ্চা। আচ্ছা, চামটা একটু টান দিয়ে দেখান তো দেখি। আচ্ছা, চামটাও কিন্তু দেখতে পাচ্ছি পাতলা আছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তো গাভীটা প্রথম বিয়ানে কত লিটার আশা করা যাচ্ছে দুধ?
হ্যাঁ ভাই, প্রথম বিয়ান আশা করা যায় 16-17 লিটার দুধ হবে, হবে আশা করা যায়।
16 থেকে 17 লিটার হবে। আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, তো দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটা যদি কোনো ভাই নাই, কোনো দাম দর চলবে না, 1.5 লক্ষ টাকা দাম।
1.5 লক্ষ টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দাম দর চলবে না, এক দাম।
না ভাই, ওইটা আসার পরে বা কথা বলার পরে একটু বেশি হালকা সীমিত, মানে সম্মান মানুষের আহামরি কিছু না, আহামরি কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, এক মানে হালকা একটু মানে আহামরি দামাদামি করতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
হ্যাঁ আচ্ছা,
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিস্কিট কালারের গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডিয়ান শাহিওয়াল তো না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে 4টা।
4 দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু বিগ সাইজেরই একটি গাভী। আচ্ছা, 4 দাঁত।
হ্যাঁ,
এর আগে কি বাচ্চা দিছে না এটা প্রথম?
না প্রথম।
প্রথম, এখন তো প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট, 8 মাস।
প্রেগনেন্ট অবস্থায় কয় মাস? 8 মাস।
হ্যাঁ, সময় এখন 1.5 মাস আছে।
আচ্ছা, সময় আছে আর কতদিন? 1.5 মাস সময় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পালান কিন্তু ভাই দেখতে পাচ্ছি অনেক পালান হয়েছে, আরো তো পালান হবে, এখনো তো 1.5 মাস সময় আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিশাল পালান সেই। হ্যাঁ, ছাড়বে, ছাড়তেছে। হ্যাঁ, ছাড়তেছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় পালান, আর বাট চারটে কিন্তু 4 জায়গায় ছড়ানো আছে।
চারদিকে। হ্যাঁ, ছড়ানো।
প্রথম বিয়ান তো না?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা আচ্ছা, দামে কেমন চাইলেন এই গাভীটার?
এটা যদি কোনো ভাই নেয় 1,55,000 টাকা।
1,55,000।
হ্যাঁ, দাম আর সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ, নিতে পারবেন।
বিগ সাইজের একটি গাভী, দর্শক ভাই দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, একদম পুরা শান্ত।
শান্তশিষ্ট কেমন আছে? আচ্ছা, মা বোনরা চাইলে দুধ দহন করতে পারবে তো ভাই?
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এই মুহূর্তে তো প্রেগনেন্ট অবস্থায় কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে যেতে, এখন 1.5 মাস সময় আছে না, কোনো রিস্ক নাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবে।
কোনো রিস্ক নাই। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। 6 নম্বর সিরিয়ালে মাশাল্লাহ একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এত সময় দুধের গাভী দেখালাম, আচ্ছা এখন বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ, এবারে একটা হ্যাঁ বাচ্চা আছে, বকনা বাচ্চা, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের বাচ্চা? হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক বড় সাইজের।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চাটা। হ্যাঁ, অনেক বড় সাইজ, বয়স 12 মাস।
বয়স কেমন? 12 মাস।
হ্যাঁ, না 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 না, এখনই দাঁতে আসে বাচ্চা।
দাঁতে কি আসছে ভাই? দাঁতে আসে নাই। না না, সাইজে একটু বড় তো এই জন্য বললাম যে দাঁতে আসছে কি দাঁতে আসে নাই।
না না, দাঁত হয় না ভাই, না না দাঁতে নেই।
12 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, আর কত মাস বয়স হলে মানে
আর 2 মাস, হ্যাঁ 2-4 মাস হেঁটে আসবে।
আর 2 মাস পরে হিটে আসবে। আচ্ছা মাশাল্লাহ, বিগ সাইজের একটি বাচ্চা। দামে কেমন চাইলেন এই বাচ্চাটার?
এটা যদি কোনো ভাইলে 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, একদম পুরা সুস্থ সবল, আমার বাসার করে বোঝে না, একদম সুস্থ সবল, যে কোনো প্রান্তে দেওয়া যাবে, না কোনো রিস্ক নাই।
সুস্থ সবল আছে তো বাচ্চাটা? আচ্ছা, এই মুহূর্তে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে, কোনো রিস্ক নাই? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ ভাই, এক এক করে বেশ কিছু গাভী দেখালেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দুধের গাভীগুলো কেমন সুযোগ সুবিধা পাবে আমার দর্শক ভাই?
হ্যাঁ ভাই, দুধের গাভী করা কোনো ভাই যদি আমি বলি 18 লিটার, যদি 1 লিটার কম হইতে পারে, ঠিক আছে, আবার মানে গাড়ি জার্নি করবে, প্রথম যা 2-3 দিন দুধ হবে না, মানে কম হবে।
জি জি জি,
অনেক মানুষ যায় সারি ফোন দেয়, ভাই দুধ হলো না, এটা কিন্তু মানুষের ভুল, কারণ এই একটা গরু 4 ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা দাঁড়ায় থেকে যায়, যায় রেস্ট নিলে আবার কিন্তু দুধ হয়।
দুধ হলো না,
অনেক মানুষ আছে ফোন দিয়ে বলে ভাই দুধ হচ্ছে না, হ্যাঁ দুধ হচ্ছে না, কিন্তু এটা কিন্তু যে জার্নি করে যাচ্ছে, হ্যাঁ 2-3 দিন দেরি করতে হবে, কিন্তু দুধ যদি 2-3 দিন পরে দুধ না আসে তাহলে আমার গরু আমি ব্যাক নেবো।
প্রথম দিনেই বলে দুধ হচ্ছে না ভাই। অবশ্যই 2-3 দিন দেরি করতে হবে। আচ্ছা, 2-3 দিন পরে যদি দুধ না আসে সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা, ব্যাগ নিবেন। আচ্ছা, গাড়ি ভাড়া যাওয়া আসা দুইটাই দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহকারে দিয়ে দেবো। হ্যাঁ, গাড়ি ভাড়া সহকারে দিয়ে দেবো। হ্যাঁ, যাওয়া আসা উনি আসবে আমাদের, আসিয়ে গাড়ি ভাড়া নিয়ে চলে যাবে, টাকা ব্যাক নিয়ে চলে যাবে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলো কেমন সুযোগ সুবিধা?
প্রেগনেন্ট গাভীর যদি কোনো জরার লাড়ি বের হয় কিংবা ধান বাট যদি এই বানগুলো নষ্ট থাকে আমি ব্যাক নেবো। হ্যাঁ, ব্যাক নেবো।
ব্যাগ নেবেন, এগুলোরও সুযোগ সুবিধা এরকম সেম সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো এই গাভীগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগের প্রয়োজন।
হ্যাঁ ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরমখোলা গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা জানাবেন, ফোন নাম্বারটা জানাবেন।
হ্যাঁ, ফোন নাম্বার 01718 44 31 31 44।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আগের নম্বরে
আচ্ছা, আপনার সাথে কথা বলে গাভী নিতে পারবে।
07834423244।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।